চিৎকার করবে দেখি কত দূরে বলা যায় আমাদের শুধু।
Good morning, welcome to my channel. আজ কিন্তু সকাল সকাল তোমাদের সাথে দেখা করে নিয়েছি। আজকে ফার্স্ট কাজ, আমি কিন্তু ঘুম থেকে উঠেই আগে তোমাদের সাথে দেখা করেছি। তার কারণ আজকে সেই অপেক্ষার অবসান, আজকে আমাদের পথিক প্রেমীর সেকেন্ড অ্যানুয়াল প্রোগ্রাম, সেই ছ তারিখ, যার জন্য তোমাদেরকে অনেকবার বলেছিলাম। তো আজকে সেই দিনটা, তো তোমাদের সবার সাথে নিশ্চয়ই দেখা হবে যারা আসছো। তো সেই জন্যই আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে এখন ব্রাশ ট্রাশ করব, ব্রাশ করে টিফিন খেয়ে তারপরে যাব হচ্ছে গিয়ে গাছ আনতে। একটু কিছু ছোট ছোট গাছ যেগুলো কিনা গিফট দেবো গেস্টদেরকে, সেই গাছগুলো আনতে যাব। তো আজকে সারাদিনে প্রচুর কাজ, প্রচুর কাজ, সঙ্গে থেকো, দেখতে থেকো কিন্তু। তো খুব ভালোই হলো, আমার দুটো জিনিস আনতে যাওয়ার ছিল মামুনির ওখানে। মামুনি আর মিষ্টিমণি দুজনে বাজারে যাচ্ছিল, তো আমাকে দিয়ে চলে গেল। তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমি ব্রাশ করতে করতে জাস্ট তোমাদের সাথে কথা বলার পরই ব্রাশটা করতে শুরু করেছি, আর তখনই মিষ্টিমণি হচ্ছে গিয়ে এসেছিল, তো দিয়ে চলে গেল। আমার খুব খুব ভালো হলো। তো শুধু আমি হচ্ছে গিয়ে গাছটা আনতে যাবো ব্যাস, আর বেশি কাজগুলো নেই। মানে ওই বাড়িতে যাওয়া মানেই একটু আটকে যাওয়া, এর সাথে ওর সাথে গল্প করা, কথা বলা, তো সেটা তো আর হবে না। মামুনি দিয়ে চলে গেল, মিষ্টিমণি মামুনি নিচে ছিল দাঁড়িয়ে, আর মিষ্টিমণি উপরে দিয়ে গেল। তো চলো এবার টিফিনটা খেয়ে গাছগুলো আনতে যাবো। আমার বাড়ির পাশেই একদম গাছের দোকানটা, তো এখন যাচ্ছি গাছগুলো নিয়ে আসি। মানি প্ল্যান্টই নিয়েছি বেশিরভাগ, আর দু তিনটে একটু অন্য গাছ নিয়েছি, বাট সবার জন্য মানি প্ল্যান্টই কেনা হয়েছে। তো যাই, তো গিয়ে গাছগুলো চলো নিয়ে আসছি। দেখো এই এই গাছগুলোই নেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ, একদিন আসবো কাকিমার এই গাছের এইখানের সমস্ত ভিডিও তোমাদেরকে করে দেখাবো। মানে প্রচুর প্রচুর গাছ রয়েছে। তো আপাতত ভাবে এইগুলোই নেওয়া হচ্ছে, ওই মানি প্ল্যান্ট গুলো, তাই তো? তো আমি আর শ্রীমন্ত রেডি হয়ে গেছি। ভীষণ সমস্যা হচ্ছে, একটা উবের পাচ্ছি না, মানে উবের বুক করছি, কোনো ড্রাইভার কানেক্ট হচ্ছে না। রবিবার একেই ভীষণ ভীষণ সমস্যা হচ্ছে। তো আমরা বেরোবো এখন, অলরেডি রেডি হয়ে গেছি, সমস্ত প্রচুর ব্যাগ হয়েছে। তো ব্যাগগুলো নিয়ে নিচে নামি, নিচে গিয়ে দেখি উবের ওলা যেটাই পাই একটা কিছু ব্যবস্থা করতেই হবে। মানে সাংঘাতিক এখন টেনশন হচ্ছে যে কিছু না পাওয়ার জন্য। প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল, কিচ্ছু পাচ্ছি না।
শোনো, উবেরটা পাচ্ছিলাম না, তা উবেরটা পাচ্ছি না, এখনো পাইনি, দাঁড়িয়ে আছি উবেরের জন্য। তো আমার ফুল ফ্যামিলি সব হচ্ছে কি নিমন্ত্রণ খেতে গিয়েছিল, তো দেখা যখন হয়ে গেল সবার সাজগোজটা একটু দেখে না, কারণ এবার আর কেউ যেতে পারছে না পথিকপ্রেমীর অনুষ্ঠানে, কারণ এত খেয়েছে সব ওভারলোডেড, সেই জন্য গিয়ে ঘুমাবে। আর এই একজন দেখো সুন্দরী আমাদের চুল সেট করেছে, দেখতে পাচ্ছ? আর এই যে আরেকজন যিনি রয়েছেন, ইনি যান প্রত্যেক বছরই, কিন্তু এবার দুঃখের বিষয় কালকে এক্সামের জন্য যেতে পারবে না।
তাও ঠিক নেই, ঠিক নেই।
ও ঠিক নেই, যেতেও পারে,
হ্যাঁ, বারবার করে বলছে দেখি কন্ডিশন অ্যাপ্লাই।
ঠিক আছে। আর আরেকজন আরেকজন হ্যাঁ ছোটা বাচ্চা যে আছে সে নেই।
আমরা দেখছি দেখছি যাবো, দেখছি যাবো, ঠিক আছে।
তো ফাইনালি অনেকটা যুদ্ধের পর উবেরটা পেলাম আলটিমেটলি। তো টাইমেই পৌঁছে যাব, অসুবিধা হবে না। আর এবারে মাঝখানে উবেরের সময় যখন ভীষণ প্যানিক করছিলাম, তখন বাড়ির সবাই দেখতেই পাচ্ছিলে যে সবাই যাচ্ছিল, মানে নিমন্ত্রণ খেয়ে সবার সাথে দেখা হয়ে, মানে দশ মিনিট ওই প্যানিকটা মাথা থেকে পেরিয়ে গেছিল, ভালোই হলো, নয়তো আরো প্যানিক করছিলাম দুজনে মিলে আমরা। তো তখন ওদের সাথে দেখা হলো, ভালোই লাগলো বেশ, ওই দু মিনিটেরটাই অনেকক্ষণের। তো এখন আমরা যাচ্ছি, ওখানে পৌঁছে যখন যেভাবে পারবো তোমাদের সাথে দেখা করব। তো আমরা চলে এসেছি, কিন্তু এখনো কেউ আসেনি। তো এসে সীমন্ত কাজে লেগে পড়েছে। তো আমরা নিচের ফ্লোরটায় পথিকপ্রেমীর ব্যানারটা লাগাচ্ছি, তারপরে তো ওপরে গিয়ে হলে আমাদের কাজকর্ম শুরু হবে। তো কাজ আমাদের শুরু হয়ে গেছে, তো সবাই সঙ্গে কিন্তু থেকো, অবশ্যই পথিকপ্রেমীর সঙ্গে থেকো।
এটা কি? এটা তো পরে।
এই যে তো দেখতেই পাচ্ছ সব গিফট সাজানো হচ্ছে, ওইগুলোকেও বের করো, ওগুলোকেও বের করে সাজাও। ওগুলো হচ্ছে গিয়ে সব আস্তে আস্তে। তো এই সমস্ত গিফট সব এখন সব সাজানো হচ্ছে টেবিলে। আর ওদিকে হচ্ছে গিয়ে বিপাশা কোয়েল, ওরাও ফুড প্যাকেটে সব রেডি করছে। তোমার।
শুরুতেই প্রদীপ প্রজ্বলন, কারণ অন্ধকার থেকে আলোর উত্তরণের পথ খুঁজে দেয় প্রদীপ। আর দেখুন, আমরা বেছে নিয়েছি একটা মাটির প্রদীপ, অর্থাৎ জৌলুসে ভরা রংবাহারি নয়, মাটির স্নিগ্ধ আলোতে আমরা খুশি, আমরা শান্তিতে থাকি। তাই প্রথমে ডেকে নেব প্রদীপ প্রেমী যারা প্রদীপ প্রজ্বলন করবে, প্রতিষ্ঠাতা এবং সভাপতি সুমনা সরকার, কোষাধ্যক্ষ বিপাশা চাকলাদার, পরিচালক কমিটির সদস্য কোয়েল ব্যানার্জি এবং বিদিশা সাহাকে। তাদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন হবে। প্রদীপ জ্বলার আগেই করতালি পড়ে গেছে, অর্থাৎ এই জন্যই এই সন্ধ্যাটা একটু আলাদা। এখানে বলতে হয় না করতালি দিন, এখানে মানুষ আপন মনেই করতালি দেয়। যুক্ত করো সবার সঙ্গে, মুক্ত করো বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ।
জোরে করতালি। আসলে এইরকম একটা আমি সব জায়গায় করতে পারি না, কারণ একটা তো ডেকোরাম মেনটেন করে সবকিছু করতে হয়, কিন্তু Pothik premi এমন একটা অঙ্গন, এটা তো বার্ষিক মিলন সন্ধ্যা, আমরা সবাই এক পরিবারের সদস্য সদস্য। তাই পরিবারের সাথে কথা বলতে গেলে যেরকম ভেবে কথা বলতে হয় না, এই সন্ধ্যাতে অনেকটা আমি ফ্রি থাকি যে আজকে ভেবে কথা বলতে হবে না, আজকে যা ইচ্ছে হবে বলতে পারবো। এখন আমরা শুনবো সুমনাদের কাছ থেকে Pothik premi সম্পর্কে দু চার কথা।
Pothik premi র কথা হয়তো বললেও শেষ হবে না। তো শুরুতেই যেটা বলা যে এখানে যারা যারা উপস্থিত আছেন, মর্নিং গ্লোরির স্টুডেন্টরা, টিচাররা চলে গিয়েছে।
চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, জন্মের আগে মৃত্যু দিয়েছে জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বসে, দুই বছরে এই ফর্সিটা তুই তোরই কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। সম্ভব ভাত পেলে তাও রাতে মন্দি, হায় তোকে ভাত দি কি দিয়ে যে ভাত দি, হায় হায় তোকে মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্গাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গে, জাগে ধক ধক চোখে ঢাল সহস্র অঙ্গে।
বুঝতে পারছো, ভীষণ ক্লান্ত এবং বিধ্বস্ত আমরা। কন্ডিশনটা খুব খারাপ, সৌভিক মনে হয়।
যমুনাবতী সরস্বতী কাল যমুনার তীরে, যমুনা তার নাচে বারুদ বুকে নিয়ে।
আমি বেশি কিছু বলতে চাই না, আর একটা কথা বলি যে আপনারা সবাই এদের সহযোগিতা হাত বাড়িয়েছেন, আমরা এতে অনেক খুশি। আপনারা যেন এদের সঙ্গে এইভাবে এগিয়ে যেতে পারেন আর এরা প্রতীক প্রেমীকে আরো অনেক দূর যেন এগিয়ে নিয়ে যেতে পারে, এই বলেই আমি শেষ করছি। আন্তরিক আমার আশীর্বাদ রইল, ভগবানের কাছে প্রার্থনা করব ওরা সবাই সুস্থভাবে সুস্থ থাকুক আর এইভাবে পথ চলুক।
তো আলটিমেটলি এন্ড হলো আমাদের প্রোগ্রামটা, ঠিকঠাকই হলো, ভীষণ ভালোই হলো প্রোগ্রামটা। আচ্ছা হ্যাঁ, সবাই একটু বলে দাও সবাই কিরকম এনজয় করলাম আমরা। Hip hip hurray, hurray, বছর বছর আবার হবে। চলো টাটা।